আজ শুনবেন নরখাদক, রচনায় তানভীর আহমেদ। আমি একজন লেখক, নাম সুমিত রায়। লেখালেখি আমার পেশা, আর এই গল্পটা আমার জীবনের সবচেয়ে বিভীষিকাময় অভিজ্ঞতা। সবকিছু শুরু হয়েছিল এক বন্ধুর ফোন কল দিয়ে। অনিমেষ, কলেজের বন্ধু, বহুদিন দেখা নেই। হঠাৎ এক রাতে ফোন করে বলল, তুই কি এখনও ভূতের গল্প লিখিস? হ্যাঁ, লিখি তো। তাহলে একবার আমাদের গ্রামে আয়, মাঝরাতে এমন কিছু দেখাবো যা চোখের সামনে দেখেও বিশ্বাস করতে পারবি না। গ্রামের নাম বলল মাকালপুর। জনবসতি কম, বেশিরভাগ ঘরবাড়ি ফাঁকা। কিছু লোক আছে, তারাও যেন চুপচাপ আর গম্ভীর। আমি ট্রেনে করে গিয়ে পৌঁছালাম পরের দিন বিকেলেই। অনিমেষের বাড়িতে রাতটা কাটাতে গেলাম। ওর বাবা মা কেউ নেই। পুরনো দোতলা কাঠের বাড়ি, দরজার করো চড়ে আওয়াজ শুনলে মনে হয় যেন কেউ নখ দিয়ে ঘষে যাচ্ছে। রাত 12টা নাগাদ ও বলল, চল, তোর জন্যে চমক আছে। আমরা দুজন টর্চ নিয়ে রওনা হলাম গ্রামের এক প্রান্তে। সেই জায়গাটা সবাই নিষিদ্ধ বাগান নামে জানে। ঝোপঝাড় পেরিয়ে হঠাৎ থেমে গেলাম। দূর থেকে দেখতে পেলাম কেউ একজন বসে আছে মাটিতে, আর তার সামনে রাখা একটা মানুষের কাটা পা। আরেকটু কাছে যেতেই দেখি সে সেই পায়ের মাংস চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। আমার গলা দিয়ে আওয়াজ বেরোল না, গা শিউরে উঠল। অনিমেষ বলল, এটা আমাদের গ্রামের অভিশাপ, নরখাদক। অনিমেষ জানাল, বছর পাঁচেক আগে এক ডাক্তারের ছেলে হঠাৎ পাগল হয়ে যায়। বলে সে মৃতদের শরীর খেতে চায়। প্রথমে সবাই ভাবত মানসিক রোগ, কিন্তু তারপর একদিন শ্মশানে গিয়ে সে একটা দেহ তুলে এনে খেতে থাকে। তখন থেকেই শুরু। গ্রামের মানুষজন কাউকে কিছু বলেনি, শুধু একটা নিয়ম করে রাতে কেউ বাইরে বের হয় না। যারা গিয়েছে আর ফিরে আসেনি। আমি পরের দিন সকালে ওই লোকটার ছবি তুলতে গিয়েছিলাম গোপনে। সে হঠাৎ আমাকে দেখে দৌড়ে এলো। দৃষ্টি দেখে মনে হল মানুষ নয়, একটা বন্য জানোয়ার। অনিমেষ আমাকে টান দিয়ে বের করে নিয়ে এলো। কিন্তু আমার মাথায় তখন একটাই ভাবনা, এই গল্পটা আমি লিখতেই এসেছি, আমি এটা শেষ না করে যাব না। তৃতীয় রাতে আমি একা বের হলাম টর্চ নিয়ে। বাগানে গিয়ে আবার তাকেই দেখলাম। এবার ও একা না, তিনজন। তিনজন মানুষ যারা মৃতদেহ কেটে কেটে খাচ্ছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল তাদের চোখে কোনো প্রাণ নেই। সাদা মরা চোখ, অথচ শরীর চলছে। ওরা মানুষ না, জীবন্ত মৃত।
হঠাৎ টর্চ বন্ধ হয়ে গেল। চারদিক অন্ধকার। শুধু শুনতে পাচ্ছিলাম পায়ের আওয়াজ, চিবুনির শব্দ আর গলায় কুকুরের মতো গর্জন। একজন এসে আমার গলার কাছাকাছি পৌঁছেই থেমে গেল। আমি বুঝতে পারলাম আমার শরীরের গন্ধ ওরা শুঁকছে, ওরা খেতে চায়। ঠিক সেই সময় দূর থেকে অনিমেষ চিৎকার করে ডাকল। আর একটা টর্চের আলো এসে পড়তেই ওরা হাওয়ার মতো মিলিয়ে গেল। আমি তখনও হাঁপাচ্ছি, চোখে অন্ধকার। আমি এখন বাড়ি ফিরে এসেছি। এই গল্প লিখছি ঠিকই, কিন্তু মাঝরাতে ঘুম ভেঙে দেখি জানালার বাইরে কেউ দাঁড়িয়ে। তার মুখ রক্তে ভেজা, দাঁত বের করা। মনে হয় সে আমায় চেনে। অনিমেষ বলেছে, নরখাদকেরা কাউকে একবার লক্ষ্য করলে তাকে ছাড়ে না। তাহলে কি আমিও? এই লেখাটা শেষ করার পর হয়তো আমায় কেউ আর খুঁজে পাবে না। তবে যদি কেউ এই লেখা পড়ে, তাহলে জেনে রেখো, মাকালপুরে যেও না। ওদের গন্ধে এখনও আমার শরীর লেগে আছে। হয়তো আজ রাতেই ওরা আবার আসবে। নরখাদক, যারা মৃত নয়, জীবিত মানুষও খায়।